জীবনে কিছু জিনিস ফিরিয়ে আনা যায় না, যেমন বলে দেয়া কথা, ফেলে আসা সময়, এগুলোকে ফিরিয়ে আনা যায় না। আমরা জানি যে তবু তাকে পাবো না, তারপরেও তাকে পাওয়ার আশায় আমরা বসে থাকি। তো আমরা জানি যে জিনিসটা, যে তাকে পাবো না, সত্যি কথা বলতে গেলে এই কথাটার মধ্যে তাকে পাবো না জেনেও তার জন্য আমরা কষ্ট পাই, তাকে দুঃখ পাই। সে জীবন থেকে চলে গেছে, ঠিক আছে, তাকে পাবো না এই কথাটা কাঁদিয়ে যায়, কারণ আমরা তার কথা ভাবি, চিন্তা করি, যার জন্যেই আমাদের এত সমস্যা, বুঝছো? যদি না ভাবি, যদি না চিন্তা করি, তাহলে ওই পাবো না জানি তবুও কষ্ট হচ্ছে, এই কথাটা জীবনে আসবে না। সুতরাং এইসব কথাগুলো নিয়ে আর ভাববে না, কারণ তার কথা চিন্তা করার দরকার নেই, সে আমাকে ছেড়ে চলে গেছে। তাকে যদি পেতাম বা তাকে যদি পাবো ভাবতাম, তাহলে তাকে নিয়ে চিন্তা করো, ঠিক আছে। তাকে পাবো না জেনেও তার কথা চিন্তা করে তো কোনো লাভ নেই। চিন্তা করা মানে নিজের মাইন্ড সেট খারাপ হবে, নিজেকে কষ্ট পেতে হবে, নিজেকে দুঃখে থাকতে হবে। তারপরেও আমরা কিন্তু ভাবি যে ভাববো না আর ভাববো না, তারপরেও কিছুক্ষণ আধা ঘন্টা, দশ মিনিট, পনেরো মিনিট পরে তার কথা সে মনে পড়ে যায়। তো সুতরাং বন্ধুরা, তোমাদেরকে এটাই বলতে চাই, তো তোমরা ভুলে যাও, যে চলে গেছে তাকে ছেড়ে দিতে দাও, তাকে চলে যেতে দাও। যে আছে তার কথা নিয়ে ভাবো, যে তোমাকে দেখে, যে তোমাকে গুরুত্ব দেয়, তুমি তার কথা ভাবো। যে তোমাকে ভালোবাসে না, যে তোমাকে দেখে না, যে তোমাকে গুরুত্ব দেয় না, তার কথা নিয়ে ভেবে তোমার কোনো লাভ নেই। সো বন্ধুরা, তোমাদের কাছে এটাই বলার ছিল, যে চলে গেছে তাকে যেতে দাও। সে যদি কোনোদিন ফিরে আসে তো সে তোমার ছিল, আর যদি না ফিরে আসে সে কোনোদিনই তোমার ছিল না। তো কষ্ট পেয়ে কোনো লাভ নেই। সে তোমার জন্য একটুকু ভাবে না, একটুকু কষ্ট পায় না, তুমি মিছি মিছি কষ্ট পাও তার জন্যে। তো কষ্ট পেও না কারোর জন্যে, নিজেকে নতুন করে বাঁচতে শেখো। চলো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করতে ভুলবে না চ্যানেলটাকে। Thank you বন্ধুরা।